সবাইকে স্বাগতম চুল পড়া বন্ধে গোলাপ জলের উপকারিতা শুষ্ক রুক্ষ চুলে জৌলস ফিরিয়ে আনতে সাহায্য করে গোলাপ জল পাশাপাশি খুশকি দূর ও চুলের গোড়া মজবুত করতে এক প্রাকৃতিক উপাদান চুল চর্চায় নিয়মিত ব্যবহার করতে পারেন গোলাপ জল তুলা গোলাপ জলে ভিজিয়ে মাথার তালুতে সরাসরি ঘষে লাগাতে পারেন বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সঙ্গে মিশিয়ে হেয়ার প্যাকও তৈরি করে নিতে পারেন তাই জেনে নিন চুল চর্চায় ব্যবহার করবেন গোলাপ জল অ্যালোভেরা জেল ও গোলাপ জল গোলাপ জল ও অ্যালোভেরা জেল একসঙ্গে মিশিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগান শাওয়ার ক্যাপ দিয়ে চুল ঢেকে রাখুন এক ঘন্টা পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন চুল সপ্তাহে একবার এই হেয়ার প্যাক ব্যবহার করলে দূর হবে চুলের মধু ও গোলাপ জল গোলাপজলের সঙ্গে মধু মিশিয়ে তৈরি করুন প্রাকৃতিক কন্ডিশনার এই চুলে চল্লিশ মিনিট লাগিয়ে রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন গোলাপ জল ও ভিটামিন ই দুই থেকে তিনটি ভিটামিন ই ক্যাপসুল থেকে তেল নিয়ে চার পাঁচ ফোঁটা গোলাপ জলের সঙ্গে মেশান মিশ্রণটি মাথার তালুতে মেসাজ করুন সপ্তাহে একদিন এটি ব্যবহার করলে দূর হবে খুশকি গোলাপ জল ও গ্রিন টি চুলে মাইন্ড মাইল শ্যাম্পু ব্যবহার করার পর গোলাপ জল ও গ্রিন টি এর মিশ্রণ দিয়ে চুল ধুয়ে নিন চুলের বৃদ্ধি বাড়বে এটি লবণ ও গোলাপ জল এক টেবিল চামচ লবণের সঙ্গে কয়েক ফোঁটা গোলাপ জল মেশান সপ্তাহে দুইবার একটি মাথার ত্বকে ঘষে ঘষে লাগান চুল পড়া বন্ধ হবে গোলাপ জল ও গ্লিসারিন এক চা চামচ গ্লিসারিনের সঙ্গে চার পাঁচ ফোঁটা গোলাপ জল মেশান মিশ্রণটি পানির সঙ্গে মিশিয়ে চুল ধুয়ে নিন ঝলমলে হবে চুল গোলাপ জল ও মুলতানি মাটি দুই টেবিল চামচ মুলদানি মাটির সঙ্গে গোলাপ জল মিশিয়ে পেস্ট তৈরি করুন এই হেয়ার চুল ভেঙে যাওয়া প্রতিরোধ করবে ও চা চামচ সঙ্গে ফোঁটা মিশিয়ে ক্যাস্টর জল জল এক গোলাপ মাথার ত্বকে লাগান এক ঘন্টা পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন সপ্তাহে একবার এই হেয়ার ব্যবহার করলে চুলের গোড়া মজবুত হবে ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না